মক্কায় 24 ঘন্টা ফ্রি খাবার পাওয়া যায় কোথায়, কোথায় গেলে আপনারা সব সময় খাবার পাবেন তা পুরো ভিডিওতে আজকে আমি দেখাতে যাচ্ছি। আপনারা অনেকেই জানেন না মক্কা হারামের পাশে রয়েছে এমন কিছু জায়গা যেখানে 24 ঘন্টা ফ্রি খাবার পাওয়া যায়। অনেকেই সৌদি আরব থেকে গিয়ে হজ করে থাকেন অথবা বাংলাদেশ বা বিভিন্ন জায়গা থেকে হজ করতে বা পবিত্র উমরা করতে আপনারা মক্কাতে অবস্থান করেন, কিন্তু অনেকেরই অজানা রয়েছে যেখানে 24 ঘন্টা ফ্রি খাবার পাওয়া যায়। প্রথমেই যে জায়গাটার কথা বলছি সেখানে আপনারা 24 ঘন্টা ফ্রি খাবার পাবেন। সেই খাবারগুলো রয়েছে খ্যাপসা, শর্মা, রুটি, এছাড়া অনেক কিছু। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মসজিদে হারামের ভেতরে 8 নম্বর হাম্মামে। সেইখানে গেলে আপনারা দেখবেন অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে। 24 ঘন্টায় সেখানে খাবার বিতরণ করে থাকে। মহিলাদের জন্য আলাদা লাইন আর পুরুষদের জন্য আলাদা লাইন। এটা চেনার আরেকটা উপায় রয়েছে, এখানে আল রাজি ব্যাংক রয়েছে, এটিএম ব্যাংক, ঠিক তার উল্টো পাশেই আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এছাড়া কাউকে জিজ্ঞেস করলেও আপনারা এই জায়গাটা পাবেন। যদি কখনো লাইনে মানুষ না দেখেন তাহলে একটু অপেক্ষা করবেন, দেখবেন অনেকেই এইখানে খাবার নিতে আসে। আর এখানে যে শুধু গরিবদের জন্য খাবার এরকম না, বিভিন্ন কোম্পানি রয়েছে যারা উমরা করতে আসে তাদের জন্য এই ধরনের ব্যবস্থা করে থাকে। এইখানে 24 ঘন্টাই খাবার পাওয়া যায়, কোনো টাকা বা কোনো কিছু পে করতে হয় না। এখানে সর্বশ্রেণীর মানুষ খাওয়া দাওয়া করে থাকে। সকালে তারা বেশিরভাগ শর্মা দিয়ে থাকে, আর প্রতিনিয়ত যেই খাবারটি পাওয়া যায় তা হচ্ছে খ্যাপসা। এই যে দেখুন, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এইখানে রয়েছে একটি খ্যাপসা চিকেন খ্যাপসা যেটা, একটা হচ্ছে জুস। এই খাবারটা বেশি দিয়ে থাকে। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটার নিচেই হচ্ছে এই খাবারটা দিয়ে থাকে। আরও একটি গেট রয়েছে, সেটা হচ্ছে 90 নাম্বার গেটের ভেতরে। সেইখানে আপনি 3:30টায় প্রবেশ করবেন, প্রথম কাতারে অবস্থান করার চেষ্টা করবেন। হাতের বাঁ দিকে দেখবেন কোরআন শরীফ রয়েছে, সেদিকে বসার চেষ্টা করবেন। আসরের নামাজ পড়ে সেখানে অপেক্ষা করবেন, মাগরিবের নামাজের আগে এই খাবারগুলো দিয়ে থাকে। সেখানে একটি প্যাকেট দেওয়া হয় যেখানে বনরুটি, দই, খেজুর, পানি পাওয়া যায়। আর এখানে কিন্তু কোনো খ্যাপসা বা অন্য কিছু পাওয়া যায় না। এখানে একটা টাইমই খাবার দেওয়া হয়, যা মসজিদ থেকে দেওয়া হয়। তবে যারা 24 ঘন্টা ফ্রি খাবারের সন্ধানে রয়েছেন তারা 8 নম্বর হাম্মামের পাশে যাবেন, সেখানে 24 ঘন্টাই খাবার পাওয়া যায়। আর একটু সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি, আলরাজি ব্যাংকের ঠিক অপোজিটে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার একটি শেয়ার অন্য কারো উপকার হয়ে থাকে। আমি আবারও বলছি, এই খাবারগুলো কিন্তু কোনো গরিব বা অন্য কারোর জন্য না, সর্বসাধারণের জন্য। আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক ভিতরে হচ্ছে প্রদান করে থাকে। আর এখানে অনেকগুলো ফাস্টফুডের দোকান রয়েছে। খাবারগুলো খুবই মানসম্মত, সবাই এখানে খাবার খেয়ে থাকে। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন তা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আরও একটি কথা বলি, হজ সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্টসে আমাকে কোশ্চেনটা করতে পারেন। এই যে জায়গাটি রয়েছে সেই জায়গাতে ম্যাকডোনাল্ডের যে জায়গাটা দেখতেছেন সেইখানে খাবার প্রদান করা হয়। কোম্পানির লোকরা এসে এই খাবারটা দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।